ভাই আজকে কি আনছেন ভাই?
ভাই আজকে ছোট রান্না করে বড় সমাধান ভাই।
কেমন সমাধান ভাই?
এই তো বড় ভাই দেখেন, আপনি আলু, পটল, শসা, গাজর যা আছে সব রাখতে পারবেন এখানে।
সব রাখা যাবে।
জি ভাই, 8 কেজি করে ওয়েট থাকবে, 8 কেজি করে।
পার থাকে কয় কেজি করে রাখা যাবে? 8 কেজি করে।
জি ভাই, 8 কেজি করে থাকবে।
আচ্ছা, কয়টা থাকের আছে এটা?
এটা আছে 3 থাকের আছে আপনার, আর একটা আছে হলো 4 থাক।
হ্যাঁ, 4 থাকের।
জি, 4 থাকেরও আছে আপনার, চাকা সহ থাকবে প্রত্যেকটাতে, ঠিক আছে ভাই?
আচ্ছা, চাকা সহ আছে দর্শক, দেখেন হুইল দেওয়া আছে কিন্তু।
জি
হ্যাঁ, আর একটা আছে 5 থাকের মধ্যে।
জি, আরেকটা থাকবে হলো 5 থাকের ভাইয়া, এই যে
তো আমি যদি একটা ক্যালকুলেশন করে দেখাই দর্শক বন্ধুদের, দেখেন এটা হচ্ছে 4 থাকের, ঠিক আছে?
4 থাক,
পার সেলফে যদি 8 কেজি করে রাখতে পারেন আদা, রসুন, আলু, পেঁয়াজ আলাদা আলাদা, তাহলে 4 থাকেটা রাখতে পারতেছেন হচ্ছে 32 কেজি।
32 কেজি রাখতে পারতেছেন।
32 কেজি পাশাপাশি উপরে কিন্তু একটা অংশ আছে যেটাতে কিনা আপনারা মাল্টি কুকার বলেন, ব্লেন্ডার বলেন, মশলাদানি বলেন, এগুলো কিন্তু সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখতে পারবেন।
মশলাদানি বলেন সব রাখতে পারবেন আপনারা।
এগুলো কিন্তু নেট সিস্টেম, আলু বাতাস ঢুকবে, ঠিক আছে?
জি, নেট সিস্টেম, নষ্ট হওয়ার কোনো ভয় নেই কোনো কিছু, ঠিক আছে?
আলু বাতাস মানে আলু পেঁয়াজ পচে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? আরেকটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনারা দেখেন এই থাকটার মধ্যে এটা জায়গা লাগে কতটুকু, মাত্র হচ্ছে 1 ফিট পরিমাণ জায়গা।
মাত্র 1 ফিট।
1 ফিট পরিমাণ জায়গায় কিন্তু আপনারা 32 কেজি রাখতে পারতেছেন। এটা হচ্ছে 4 থাকে।
জি, 4 থাকে। আরেকটা সুবিধা আছে, যদি আপনার মনে করেন একটা জায়গায় সাইড করে রাখতে পারলেন, অথবা যদি মনে করেন না ওই জায়গাটা আমার সমস্যা, আমি আরেক জায়গায় রাখতে পারবো।
বা পরিষ্কার করা দরকার আছে, চাকা থাকবে, ইজিলি ভাবে নিতে পারবেন।
জি জি, টাকা থাকবে টান দিয়ে শুধু বাই করে নেবেন, একবার ইজিলি ভাবে নিতে পারবেন। এটা
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার গ্যারান্টি আছে নাকি ভাই? কালার নষ্ট হওয়ার সম্ভাবনা 8 বছরের কালার গ্যারান্টি, কোনো জায়গায় ঘষা টসা না খেলে কালার নষ্ট হবে না।
কালার গ্যারান্টি থাকবে 8 বছর কালার গ্যারান্টি থাকবে, 8 বছর কালার গ্যারান্টি থাকবে, এটা কোনো নষ্ট হওয়ার চান্স নেই ভাই।
আচ্ছা, চমৎকার। তো এটা 3 থাকটা কোথায় দেখি?
এই যে 3 থাকটা ভাইয়া, জি, যার ছোট ফ্যামিলি তার জন্য আপনার 3 থাক।
আচ্ছা, 3 থাকটা, এটা হচ্ছে 3 থাকের, যাদের ছোট সংসার তাদের জন্য, তার মানে হচ্ছে ছোট রান্নাঘরের বড় সমাধান, ঠিক আছে?
জি জি, বড় সমাধান এটা
সব কিছু রাখতে পারবেন। হ্যাঁ, তো কোনটা প্রাইস কত ভাইয়া?
ভাইয়া। ছোটটা যদি নেন রাখা যাবে 3 থাক যেটা একদম 3000 টাকা, ঠিক আছে?
3000 টাকা।
জি, আর এই যে বড়টা আছে আপনার মনে করেন 4 থাক যেটা, এটা রাখা যাবে হলো আপনার 3500 টাকা। জি, 3500 টাকা রাখা যাবে।
3500 টাকা 4 থাকেরটা। আচ্ছা আচ্ছা
আর বড় যেটা আছে আপনার 5 থাকের, সেটা রাখতে পারবো হলো আপনার মাত্র 4000 টাকা ভাইয়া।
আচ্ছা, এটাতে রাখতে পারবেন, দেখেন 40 কেজি রাখতে পারবেন, 5 8 40 কেজি, দেখেন অনেক কিছু রাখতে পারবেন দর্শক।
40 কেজি পর্যন্ত ওয়েট রাখবেন, ঠিক আছে? 5 থাক,
যাদের বড় রান্নাঘর, বড় সংসার, বেশি বেশি জিনিস থাকে, তারা 5 টাকাতে নিতে পারেন। এরকম চাকা থাকবে, আপনারা চাইলে কিন্তু টেনে সামনে পিছিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে চাকা এরকম থাকবে, ঠিক আছে?
ওকে, ঠিক আছে ভাইয়া। তো দর্শক যারা নিতে চাচ্ছেন সরাসরি এই ঠিকানা চলে আসবেন, দেখে শুনে নিতে পারবেন। স্ক্রিন আবার delivery Charge free, এর জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাতে হবে ভাইদের স্ক্রিনে দেখানো নাম্বারে।
স্ক্রিনশট মারলেই করলাম একেবারে হোম ডেলিভারি free.